আপনি যেহেতু সোমনাথদের কথা উল্লেখ করলেন, সোমনাথ দে তিনি মতুয়া সম্প্রদায়ের জোটের সভাপতি এবং তিনি যেহেতু আসলে তারেক রহমানের সাথে একটি সভায় তিনি যোগদান করেছেন এবং কথাও বলেছেন। সোমনাথ দে কিছুদিন আগে মোরেলগঞ্জের একটি মন্দিরে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন এবং সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতার জন্য তিনি একটি প্রার্থনা অনুষ্ঠান করেছিলেন। সেই প্রার্থনা অনুষ্ঠানে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বক্তব্য ছড়িয়ে পড়েছে যে তিনি যেখানে আসলে খালেদা জিয়ার নাম বলতে গিয়েছিলেন সেখানে তিনি শেখ হাসিনার নাম বলে ফেলেছেন। সেই বিষয়টা নিয়ে মানুষের মধ্যে কৌতূহল আছে, আসলে এরপরেও তাকে তারেক রহমান মনোনয়ন দেবেন কিনা বা তিনি ধানের শীষের মনোনয়ন পাবেন কিনা। এবং আমরা দেখলাম আপনি সেই সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বক্তব্যটি ভাইরাল হয়েছিল সেখানে আপনি কমেন্ট করেছেন, আসলে সেই সম্পর্কে আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
আপনারা জানেন যে বাংলাদেশের গণতন্ত্রের মা, আপসীর নেত্রী এবং যিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, এখন বাংলাদেশের অভিভাবক, সেই অভিভাবকের অসুস্থতার জন্য মোরেলগঞ্জের সদ্য বিএনপিতে যোগদান বা তাদের মতুয়া সংগঠন যোগদানের পর সোমনাথ দে তার একটা মন্দিরে প্রার্থনা করেছেন। সেইখানে তিনি একটা বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আপসীর নেত্রী বলেই সেখানে বলেছেন যে শেখ হাসিনা। এটা অত্যন্ত লজ্জাজনক, কষ্টদায়ক এবং শেখ হাসিনার নামটা এখানে উচ্চারণ করা ওনার ঠিক হয়নি। এবং উনি বলেছে ওনার মনের অজান্তে প্রেস রিলিজও দিয়েছে। আমি মনে করি ওনার সতর্ক হওয়া উচিত ছিল। যেহেতু বিএনপিতে এসেছে, উনি খুব সুন্দর করে ওনার মাথা সবসময় চিন্তা ভাবনায় বেগম খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপির কথাই থাকা উচিত ছিল। এখন এরকম বক্তব্যে আমরা দেখেছি যে মাদারীপুরে জামাল কামাল মোল্লা তিনি এরকম একটা বক্তব্যে শেখ হাসিনা বলে ফেলেছে, যেদিনই মনোনয়ন দিয়েছে সেই দিন, তারপর তার স্থগিত করেছে এবং এখন ক্যান্সেল করে অন্য আমাদের একজন বোনকে দিয়েছে, নাদিরা আক্তারকে দিয়েছেন। সেখানে এই বক্তব্যটা তারেক রহমান কতটুকু চিন্তাভাবনা করবে আমি জানি না। তবে এক্ষেত্রে আবার এমনও হতে পারে যেহেতু তারা আওয়ামী লীগে ছিল আর সেই ক্ষেত্রে আওয়ামী লীগ থেকে এসেছে, সেটা কনসিডার করতেও পারে, নাও করতে পারে। যেহেতু এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কথা, আমি একজন ছোট রাজনীতিবিদ, আমি হয়তো বা একজন এমপি হতে চাই আর উনি রাষ্ট্র ক্ষমতায় প্রধান হতে চায়, সেইখানে আমি আসলে ওনার এই কথাটা তো আমি বলতে পারবো না, এই কথাটা উনিই বলবে। তবে আমি মনে করি যে উনি এই পাঁচই আগস্টের পর বারবার উনি যে কথাগুলো বলেছে আমি অক্ষরে অক্ষরে পালন করেছি। চাঁদাবাজ, সন্ত্রাস, দখল, দুর্নীতিবাজ এদেরকে বিতাড়িত করতে বলছে, ধরে দিতে বলছে, এটা বিরোধিতা করতে বলছে, আমি করেছি। এবং আপনার ন্যায় সঙ্গত কাজ করতে বলেছে, সেটা করেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি। কোনো আওয়ামী লীগের নামে মামলা দিতে মানা করেছে, আমি দিনাই তাদেরকে ছাড়িয়ে এনেছি, মামলা দিচ্ছে, সেখান থেকে আমি ঢাকা শহরে প্রায় পঞ্চাশ জনকে মোরেলগঞ্জ শরণখোলার কর্তন করিয়ে দিয়েছি। ইদানিং একটা মামলা হয়েছে সাতানব্বই জনকে, সেখানেও আমি লাইভ করেছি। আমি ডিআইজি এসপিকে বলেছি যে এইভাবে মামলা করা যাবে না, আমাদের চেয়ারম্যানের নিষেধ আছে, আমি কাউকে এরকম হয়রানি করিনি।
পাশাপাশি উনি যেটা আগে বলেছে যে ত্যাগ, তিতিক্ষা, নির্যাতন, সেগুলো আমার ছিল। সেই হিসাবে আমি শতভাগ আশাবাদী ছিলাম যে এখানে আমাকেই এক নম্বরে বেছে নেবে। আমি
আচ্ছা, আরেকটি বিষয়, যেহেতু আপনি মনোনয়ন প্রত্যাশী, আপনি কাজ করেছেন, তারেক জিয়া বেগম জিয়ার প্রতিটি নির্দেশ আপনি পালন করেছেন, মনোনয়ন নিয়ে যেহেতু উৎকণ্ঠা এবং সবার মধ্যে একটি টান টান উত্তেজনা, কবে বা কোন তারিখে মনোনয়ন দিতে পারে বলে আপনি মনে করেন?
আমি পরশুদিন আমাদের মনোনয়নটা শুধু থেমেছিল যে আমাদের চারটে আসন ভেঙে যেহেতু তিনটা করেছিল, আমরা সে মামলা চলতেছিল, মামলা যেদিন শেষ হয়েছে আমরা ধারণা করেছিলাম ওই দিন থেকে শুক্রবার আজকে পর্যন্ত দিয়ে দেবে। গতকালকে আমি যারা নীতি নির্ধারণী ফোরামে আছে তাদের সাথে আলাপ করেছিলাম, কয়েক জায়গায় সরাসরি গিয়েছিলাম। ওনারা বলেছে যে মনোনয়নটা দুই তিন দিনের মধ্যে তোমাদের হয়ে যাবে, মানে অর্থাৎ আজকে কালকে রোববার, অথবা তারেক রহমান সাহেব এসে যারা জোট না তো বলা যাবে যুগপৎ আন্দোলন যারা করেছে তাদের সাথেও সিট দেওয়া হবে। সেই জন্য এখন ছাব্বিশটা আসন বাকি আছে, সেই ছাব্বিশটা আসনের মধ্যে চার পাঁচটা হয়তো বা বিএনপিকে দিবে, অন্যগুলো সেই যুগপৎ আন্দোলন যারা করেছে তাদেরকে দিবে, সেই একসাথে হয়তোবা হবে। এইটা হলে সেকেন্ড অপশন। আর প্রথম অপশন ছিল যে আমাদের বাগেরহাটেরটা এটা হয়তোবা আমাদেরকে দিয়ে দেবে দুই।
আপনি যেহেতু মনোনয়নে দৌড়ে আছেন, যে কজন প্রার্থী আছে, আপনি এদের মধ্যে কাকে যোগ্য হিসাবে মনে করেন যে তিনি পেতে পারেন?
রাজনৈতিকভাবে আপনি যদি যোগ্য বলেন, রাজনীতির কাজ হচ্ছে রাজনীতিভাবে মানুষকে সেবা করা, এলাকায় কল্যাণ করা। আমি এলাকায় যা করেছি, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, কোনো ব্যক্তি আমার মতো এই সমস্ত করে না। আমি প্রতিষ্ঠান করে দিচ্ছি, দান অনুদান সেই নব্বই সাল থেকে করে আসছি। আবার রাজনীতির কাজ হচ্ছে যে আন্দোলন সংগ্রামে থাকা, প্রত্যেকটা কর্মসূচি আপনারা জানেন থানায় থানায় বিক্ষোভ হয়েছিল, সেইটা আমি এই তেইশ সালে আপনাদের শরণখোলায় পর্যন্ত যাই সেই বিক্ষোভে যোগদান করেছি, কেউ দাঁড়াতেই পারেনি। আবার সেই জন্য আমি মনে করি যে আমি এই রাজনৈতিক হিসাবে মোড়লগঞ্জ শরণখোলায় যোগ্য ব্যক্তি হচ্ছে আমি ডক্টর কাজী মনিরুজ্জামান মনির। আর আপনি যদি বলেন যে উচ্চশিক্ষিত, সেই হিসাবে আমাদের ভিসি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রফেসর মানে আপনার সচিবের সম পদমর্যাদা। আবার উনি ওটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছে, সরকারি প্রোটোকল না পেলেও সেটা একজন প্রতিমন্ত্রী পদমর্যাদার কায়দা সেইখানে, এবং উনি উচ্চশিক্ষিত একজন পিএইচডি হোল্ডার জাপান থেকে করে আসছেন, সেই হিসেবে উনিও যোগ্য। কিন্তু রাজনৈতিক সেবা যদি বলেন, সেই রাস্তাঘাটে এখানে সেখানে আমি সিডরে আমি চলে গিয়েছিলাম, গিয়ে আমি প্রথম দিন মশারি দিয়ে পানি রিফাইন করে সেই সাউথখালিতে পানি দিয়েছি। আমি একটা জেনারেটর নিয়ে মানুষ মোবাইল টোবাইল যাতে চার্জ দিতে পারে, কথা বলতে পারে, সেই ব্যবস্থা করেছি। আমি খাবার নিয়ে গেছি, আমার ভাইগনা পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করছে, আপনাদের শরণখোলা ওই হাসপাতালে বলছে যে বাঁচবে না, আমি ঢাকায় দ্রুতভাবে নিয়ে আসছি। আমি এই কাজগুলো করেছি। আপনাদের মাতৃভাষা কলেজে আমি টিন কোনো কিছু ছিল না, আমি একটা দোতলা ভবন করে দিয়েছিলাম।
আচ্ছা, তাহলে যেহেতু আপনি একজনের নাম বলছেন যে তিনি উচ্চশিক্ষায় শিক্ষিত, আসলে এই যে কয়জন আপনার প্রার্থী আছেন এর মধ্যে এখন পর্যন্ত মিনিমাম কতজন আছেন বলে আপনার ধারণা হয়?
আমি যতটুকু কালকে আমি যখন যেখানে সবাই তো যাচ্ছে, সব প্রার্থীরাই যাচ্ছে, সেইখানে আমি স্পষ্টভাবে জেনেছি যে ডক্টর ওবায়দুল ইসলাম, ডক্টর কাজী মনিরুজ্জামান মনির, আমি এবং সোমনাথ দে, এই তিনজনের মধ্যে একজনকে মনোনয়ন দিবে।
এরপর আপনার ওই রাজনীতির শেষ কথা বলতে যে কিছু নাই, মিরাক্কেল যদি কিছু ঘটে যায় ঘটতেও পারে। আপনারা জানেন যে মোংলা রামপালে সবসময় শুনে আসছি ডক্টর ফরিদ এবং কৃষিবিদ শামীম, সেখানে এখন আপনার বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক তাকেও দিতে চাচ্ছে, তার বাড়ি ফকিরহাটের আপনার লখপুর একটা জায়গায়। এখন যেহেতু উনি ঢাকা আট আসন চেয়েছিলেন, এটা মির্জা আব্বাস সাহেবকে দিয়েছেন, পরবর্তীতে সাত চেয়েছিলেন। এখন যদি উনি ওখানে যায় তাহলে ছেড়ে দিতে পারে, আবার অন্য জায়গায়ও দিতে পারে। এই জন্য আপনার মিরাক্কেল কিছু ঘটা এটা তো কিছুই বলা যাবে না।